চিবিয়ে খাবো। হা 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 হা। কি বলে রে রাক্ষসের ভাই খক্কস, এর কথা তো আগে কোনোদিন শুনিনি। আমি দৈত্যদের সর্দার খক্কস রে বোকা। ইয়ে মানে খক্কস ওস্তাদ, আপনি আমার বাড়িতেই থাকেন, আপনার খাবার দাবারের ব্যবস্থা আমি করব, তবু আমায় এই বাড়ি ছাড়া করবেন না। না, এই বাড়িতে কেউ থাকতে পারবে না, বাড়িটা আমার পছন্দ হয়েছে। তুই যদি এখনই না যাস তাহলে আমি তোর ঘাড় মটকাবো।
আরিফের কথা শুনে দৈত্য ভয়ে জঙ্গল ছেড়ে পালিয়ে যায়।
<laughs> বেটা ভয়ে পালাইছে, যাক বুদ্ধিটা কাজে লাগছে। যাই দেখি রুমে আর কি কি আছে।
আলমারির দরজা খুলতেই দেখে অনেক সোনা দানা, হীরা, মুক্তা, জহরত। এসব সম্পদ দেখে আরিফের চোখ বড় বড় হয়ে যায়।
এত সোনা দানা, এখন তো আমি অনেক বড় লোক হইয়া যামু।